আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের বাঙালিদের সাথে আসলে ভালো কিছু ঘটা আসলে ঠিক না, ঘটবে না। বলবেন ওহাব ভাই এত বড় কথা বলেন, বলতেছি কষ্ট পেয়েই বলতেছি। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, Dr Yunus সাহেবরে কীরকম বানানো হয়েছে। এই জিনিসটা কেন বানাইছে, কারা বানাইছে, এটা আপনারা সকলেই অবগত আছেন, এই ব্যাপারে কিছু বলতে চাই না, কিন্তু তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে চাই। স্ক্রিনে এখন যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এখানে 40-50টা দেশের প্রেসিডেন্টের সাথে Dr Yunus সাক্ষাৎ করছে। এই জিনিসগুলো চোখে পড়ে না। দুদিন আগেও যে জো বাইডেনের সাথে সেলফি তুলে কত রকমের জিনিস প্রচারণার চেষ্টা করা হয়েছে, কিন্তু আজকে এই জিনিসগুলোকে আমরা নেগেটিভ দেখাইতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এক ভাই বলে যে ওহাব ভাই গুরুত্বপূর্ণ কেন বলেন, একটু গুরুত্বপূর্ণ বলবেন না প্রত্যেক ভিডিওতে, কিন্তু বলা লাগে। অনেকেই বলছেন যে ওহাব ভাই Dr Yunus শেখ হাসিনা আপার যে চুরি চামারি টাকা পয়সাগুলো ফেরত নিয়ে আসার কত দূর কি করলো। তো আজকে মোটামুটি 20টা প্রতিবেদন আমরা কাভার করার চেষ্টা করব। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্যবহুল নিউজ আপনারা পাবেন। ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমেই আমরা একটা নিউজ দিয়ে শুরু করব, সেটা হচ্ছে 18 লাখ কোটি ঋণে ডুবিয়ে পালানো হাসিনা শোধ করেছেন Dr Yunus. আলহামদুলিল্লাহ বলেন, শোধ করে দিছে Dr Yunus. Dr Yunus কি করতেছে, তিনি কি বসে আছে? এই নিউজগুলো দেখলে বোঝা যায়। চলেন আরও একটা নিউজ আপনাদেরকে দেই। এই যে পাচার হওয়া টাকা নিয়ে আপনারা যে কথাবার্তা বলেন যে Dr Yunus কি করতেছে, তার একটা বক্তব্য স্পষ্ট এরকম ছিল যে আমরা যদি কিছু না করতে পারি তাহলে আমাদেরকে দোষ দিয়েন। তারা কাজ করতেছে কিন্তু প্রচার হচ্ছে না সেরকম, বুঝছেন? একমাত্র কয়েকটা গুটি মিডিয়া যে ডক্টর ইউনূসের ভালো কাজগুলো প্রচার করতেছে। তো আপনাদের উচিত ডক্টর ইউনূসের যে কাজগুলো আমি উপস্থাপনা করি এগুলো বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করা এবং প্রচার করা। যেমন দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাসিনা আপার পরিবার সহ 11 শিল্প গোষ্ঠীর পাচার হওয়া অর্থ ফেরাতে চলছে শেষ পর্যায়ের মূল্যায়ন। কাজ চলতেছে না, কাজ কিন্তু থাইমা নাই। এই নিউজটা অনেকেই চাচ্ছিলেন, তো আপনাদেরকে একটু দিলাম। চলেন আরও একটা ব্যাপার আপনাদের কাছে একটু জানতে চাই। স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখন ভালো আছেন নাকি আগেই ভালো ছিলেন একটু জানাবেন। যেটা বলতে চাচ্ছিলাম যে ডক্টর ইউনূসের জামানায় বর্তমান তিনি দেশ চালাচ্ছেন, এই সময়ই ভালো আছেন নাকি আগে ভালো ছিলেন আপার সময়, একটু কমেন্ট করেন। এবং মানে চুরি ধরা পড়লে কেমনে পড়ে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন ভোটার 63 লাখ, বাদ গেল 23 লাখ মৃত ভোটার। এখন আপনারা যারা ভিডিও দেখতেছেন, বিগত 2-3 টার্মে যে নির্বাচন হয়েছে, আপা যে নির্বাচন করছে, আপনাদের যে নির্বাচন যে এলাকা ছিল সেগুলোতে কি মৃত মানুষের ভোট কি তারা দিয়েছে না দেয় নাই, একটু কমেন্ট করেন তো, আমি একটু জানতে চাই যে আপার আমলে মৃত ব্যক্তিদের নামে যে ভোট পড়তো কিনা একটু জানান। হয়তো প্রশ্নটা আপনারা বুঝছেন, এইবার আর সেটা হবে না, সুযোগ নাই, চেঞ্জ করে দিল। আর একটা নিউজ দেখেন, চাঁদা না পেয়ে অপহরণের অভিযোগ ছাত্রদল যুবদলের নেতাদের বিরুদ্ধে। এটা আমি বলতেছি না, সময় বলতেছে।
আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ দেই। উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে কেউই আমাদের থামাতে পারবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি উত্তেজনা বাড়িয়ে তোলার পথ বেছে নেয় তাহলে আমরা তাকে পুরো পথে তাড়া করব। এটা পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান যিনি, তিনি এই কথা বলছেন, তারা ছাড় দিবে না। আরও একটা নিউজ, রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের 7 জন সদস্য গ্রেফতার। ওই যে ছটিকা মিছিল করছে যে, তাদেরকে গ্রেফতার করছে। যাক, এই কাজটা ভালো করছে। এইবার চলেন, অবাক হয়ে যাবেন। আমি যে মাঝে মাঝে বলি যে বিএনপির নেতার কবে হুঁশ ফিরবে, এই নিউজটা শোনার পরে আরও একটা নিউজ দিব, তখন বুঝবেন, বুঝছেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। এখানে ভোটের অধিকার আন্দোলন শুধু বিএনপির জন্য নয়, আওয়ামী লীগের জন্যও দরকার। আব্দুস সালাম সাহেব এই কথা বলছে। আব্দুস সালাম সাহেব এই কথা বলছে। আব্দুস সালাম সাহেবকে এই নিউজটা আমি দেখাতে চাই। এইবার স্ক্রিনে দেখেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্তাক্ত শাসন, বিএনপি নেতাকর্মীদের উপরে নির্মম নির্যাতনের ইতিহাস। ক্রসফায়ার পিটিয়ে হত্যা করা হয়েছে ৪,৭৭১ জন। নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে ১,৪৩,০০০, আসামি হয়েছে ৬০ লাখ, গুম করা হয়েছে ১২০৪ জন এবং জুলাইয়ে যে শহীদ হয়েছেন যারা ৪২২ জন। এই জিনিসটা কি আব্দুস সালাম সাহেব কি দেখে না? বিএনপি এটা কেমনে ভুলে যায় আমার বুঝে আসে না। এবং আরও একটা খুশির নিউজ আপনাদেরকে দেই, এ সপ্তাহেই দেশে ফিরছেন খালেদা জিয়া এবং সঙ্গে তার দুই পুত্রবধূ ফিরবেন, কিন্তু তারেক রহমানের আরও কিছু দিন সময় লাগবে। এবং ভারত পাকিস্তানের যে ব্যাপারটা নিয়ে, এটা নিয়ে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই। সিন্ধুর পানি ছেড়ে দিয়েছে ভারত, যেটা নিয়ে আসলে পাকিস্তান কথা বলছিল যে এটা যদি ছেড়ে দেন তাহলে আমরা বুঝবো যে আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত, মানে আহ্বান করলেন। তো সিন্ধুকের পানি ছেড়ে দিয়েছে ভারত, বন্যার কবলে পাকিস্তান, নিয়ন্ত্রিত কাশ্মীর। এখন আপনারা অনেকেই পোস্ট করতেছে যে ভারত ভয় পাইছে, মানে কিছু হলেই যে খেলবো না, মানে পানি ছেড়ে দিয়ে তাদেরকে শুধু এই পানিরই গরম তারা দেখাইতেছে, বুঝছেন? আর তাছাড়া তো আসলে কিছু করতে পারে না। তবে তারেক জিয়ার একটা কথা আমার খুব ভাল লাগছে, এটার অপেক্ষায় আমি ছিলাম, বাকি আপনারা কে কি বলবেন আমি জানি না। তারেক রহমান সাহেব বলছেন যে আমাদের নিয়ত পরিষ্কার, যা কমিটমেন্ট করছি তা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। জনগণ এটাই চায়। কমিটমেন্ট ঠিক না থাকলে জনগণ আপনাদেরকে ভালোবাসবে না। এবং সবাই এই জায়গাতেই কষ্ট পাচ্ছে যে বিএনপির আগের কথা একরকম, এখনকার কথা রদবদল অন্যরকম হয়ে যাচ্ছে। তো কমিটমেন্ট আমাদের ঠিক রাখতে হবে, তাছাড়া আসলে পসিবল না। এবং সেই সাথে আমাদের আসাদুজ্জামান ফুয়াদ সাহেব, এবি পার্টির সাধারণ সম্পাদক, তিনি বলছেন অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রফেসর ইউনূস দায়িত্ব যদি না নিতেন তাহলে দেশে দুর্ভিক্ষ এবং গৃহযুদ্ধ ঘটতে পারত।
এখন আপনার কি মনে হয় এই কথা কি ঠিক বলছেন? আমার কাছে মনে হয় 100% শিওর। ডক্টর ইউনূসের জায়গায় অন্য কিছু কেউ দলের ক্ষমতা নিলে, দেশ চালানোর ক্ষমতা নিলে দেশ এত স্মুথভাবে চলতো না এবং একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারতো। এটা আমার মতামত, আপনার কি মতামত এটা একটু জানায়েন। আমির খসরু চৌধুরী সাহেব বলছেন, সংস্কার প্রস্তাবে ঐক্যমত্যের বিষয়ে বাহিরের সংস্কারের কোনো সুযোগ নেই এবং সংস্কার প্রস্তাবের যেসব বিষয় নিয়ে ঐক্যমত হয়েছে তার বাইরে সংস্কার করার কোনো সুযোগ নেই। এবং নরেন্দ্র মোদী সাহেবের একটা নিউজ আপনাদেরকে দেখায়, তিনি বলছেন দেশের প্রত্যেক রাজ্য, প্রত্যেক ভাষাভাষী মানুষের হৃদয়ে এই হামলা ষড়যন্ত্র গভীরভাবে স্পর্শ করেছে। হামলার সেই ছবি দেখে প্রত্যক্ষ ভারতীয় রক্ত টকবক করেছে। আমরা চূড়ান্তভাবে সন্ত্রাসীদের পরাস্ত করব। আহ কি মানে। আর এই যে সিন্ধুকের যে ব্যাপারটা, এটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। পূর্ব ঘোষণা ছাড়াই সিন্ধুর উপনদী ঝিলামের পানি ছেড়ে দিয়েছে ভারত। এতে করে মাঝারি ধরনের বন্যায় কবলে পড়েছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের এক অংশ। শনিবার 26শে এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন আল জাজিরা। মানে কিছু হলেই পানি ছেড়ে দেয়, এই জিনিসটা আসলে <laughs> ছোট মানুষের মতো করতেছে আসলে। তারা তো প্রস্তুত, কিন্তু ভারত পারতেছে না, তারা কি বলবো আর বলেন। তো যাই হোক, অনেকগুলো প্রতিবেদন কিন্তু আপনাদেরকে আমি শোনালাম। আমি বাড়িতে আসছি আর কি, এজন্য স্ট্যান্ড কিছুই আনি নাই, এই জন্য এই পরিস্থিতিতে আমাকে ভিডিও করতে হচ্ছে। আশা করছি আপনারা এটাকে একটু মেনে নেবেন। আমি দেখাতে পারছি না, আমি বালিশের উপর বালিশ রেখে, বালিশের উপর বালিশ রেখে, মোবাইলটা রেখে বাস ভিডিও করতেছি। কারেন্ট ছিল না, ভাবলাম অমনি করি, কারণ গুরুত্বপূর্ণ নিউজগুলো ছিল। এখন কারেন্ট আসছে, এই জন্য ভিডিওটি করলাম এইভাবেই। কেউ কষ্ট নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করছি আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারছেন আমার মাধ্যমে। ভিডিও ভালো লাগলে একটু আপনাদের সাপোর্ট প্রয়োজন, ভিডিওগুলো পর্যাপ্ত পরিমাণে শেয়ার করতে হবে। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।